বীরভূমে বীরভূম তৃণমূলে বলা ভালো ফের কেষ্টযুগ। বিধানসভা নির্বাচনের আগে লালমাটির রাজনীতিতে নয়া সমীকরণ। বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির কনভেনার করা হলো দলনেত্রী সাধের কেষ্ট তথা অনুব্রত মণ্ডলকে। সোমবার কোর কমিটির সঙ্গে বৈঠক করেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই বৈঠকে মমতা ঠিক করে দেন কোর কমিটির আহ্বায়ক হচ্ছেন তাঁর স্নেহের কেষ্টই।
তৃণমূল সূত্রে জানা যাচ্ছে অনুব্রত মণ্ডলকে জেলা কোর কমিটির কনভেনারের দায়িত্ব দেওয়া হলো। কাল যখন রাঙাবিতানে চন্দনা সিনহা জানিয়ে গেলেন যে তৃণমূল সুপ্রিমো একান্তে কথা বলেছেন অনুব্রত মণ্ডলের সাথে, তাতেই একটা ইঙ্গিত মিলছিল, তাহলে কি অনুব্রত মণ্ডলের গুরুত্ব ফের একবার দলের কাছে বাড়তে চলেছে?
মণ্ডলকে কি বিশেষ দায়িত্ব কিছু দেওয়া হচ্ছে?
সেগুলো সব দল অ্যানাউন্স করবে, সে দল অ্যানাউন্স করবে।
মঞ্চে যখন র্যালি শেষ হলো, মঞ্চে উঠেও কিন্তু কেষ্টর নাম নিলেন মুখ্যমন্ত্রী সবার আগে।
আমার সাথে শতাব্দী অসিত সহ একেবারে চাঁদু, কেষ্ট, রানা, বিকাশ, গগন থেকে শুরু করে কাজল থেকে শুরু করে ববি থেকে শুরু করে মলয় থেকে শুরু করে অনেকেই আছেন।
আগামীকাল সভা রয়েছে, সেই সভাতে অনুব্রত মণ্ডল কি আগের মেজাজে থাকবেন? অর্থাৎ তাকে সেই বারবার মঞ্চের মধ্যে এদিক ওদিক করতে দেখা, যখন যারা সভাতে আসবেন সেই কর্মীরা কি বলছেন তাদের তদারকি করা, সেই মেজাজেই কি দেখা যাবে? সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে কাজল কেষ্ট দ্বন্দ্ব মেটাতে তৃণমূল সুপ্রিমো কি পদক্ষেপ নেবেন সেই দিকে তাকিয়েছিল রাজনৈতিক মহল।
দাদা বলছি, অনুব্রত মণ্ডল কাজল শেখ দ্বন্দ্ব মেটানোর কোনো আলোচনা বা কিছু?
না না, ওসব তো হয় নাই তো, দ্বন্দ্ব তো মিটবে কি?
কোর কমিটিতে একজন আদিবাসী প্রতিনিধিকে রাখার বিষয়টিও সামনে এসেছে। সেক্ষেত্রে দুটি নাম সামনে আসছে, এক নম্বর হচ্ছেন রবি মুর্মু, অন্যজন হচ্ছেন বীরভূম জেলা পরিষদের কো মেন্টর বুদ্ধদেব হাঁসদা। বীরভূম থেকে মনোরঞ্জন চট্টোপাধ্যায়, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।